Hello everyone, welcome to my another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রথমে বলে দিই গুড মর্নিং।
Good morning. আর তোমরা ভাবছো আমি ট্রেনে কি করছি? তোমাদেরকে লাইভে আমি বলছিলাম আমি যাচ্ছি আজকে বড়মার কাছে নৈহাটি। বহুদিনের ইচ্ছে মায়ের কাছে একটু দর্শন, মায়ের দর্শন পাওয়ার জন্য।
সেই ইচ্ছে পূরণ করার
সে উদ্দেশ্যেই মায়ের কাছে যাচ্ছি আমরা সবাই মিলে। মোট আমরা ছিলাম 17 জন। সো 17 জন মিলে খুব আনন্দ সহকারে আমরা ট্রেনে করে যাচ্ছিলাম। প্রথমে আমরা গেছি কাটোয়া থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি, নৈহাটি থেকে ওখান থেকেই সোজা হাঁটা পথ 10 কি 5 মিনিটের রাস্তা। সেখান থেকে চলে গেলাম মায়ের একদম মন্দিরের সামনে। খুব ভেতরে ভেতরে এত একটা আনন্দ লাগছিল, আর মায়ের কাছে গিয়ে এত একটা শান্তি সেটা আর কোথাও নেই। সেটা একমাত্র মায়ের কাছে গেলেই বোঝা যাবে বা বুঝতে পারবে সবাই। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে তো দেখিয়ে দিলাম কে কে এসেছে আমার পরিবারের, আর সবাই বেশ আনন্দ সহকারে যাচ্ছিলাম। যেতে যেতে পথে মায়ের নৈহাটি স্টেশনে নেমেই আমরা ডালা কিনে নিচ্ছিলাম, মানে আমাদের বাড়ির যে যে নেবে তার জন্য।
এই যে মায়ের সামনে চলে এসেছি,
তো আমরা যাওয়ার পথে সোজা ডালা কিনে আমরা সোজা রাস্তায় হাঁটতে থাকলাম 5 মিনিট ধরে।
মন্দিরের সামনে। হাই, অবশেষে আসতে পারলাম।
5 মিনিট হাঁটার পরই আমরা পেয়ে গেলাম মায়ের মন্দির দর্শন করতে। কিন্তু মাকে দেখবো বললেই কি দেখা যায়?
হ্যাঁ,
মায়ের দর্শন কি এত সহজে পাওয়া যায়? আমরা গেছি সকাল 8টা, 8:30 মেবি হবে। তো সেই সময় যাওয়ার পরেও আমাদের মিনিমাম 2 ঘন্টা তো লাইন দিতে হয়েছে।
এ বিট্টু, এটা রেখে দে জুতোটা।
আমরা সেই টানা 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে মাকে দর্শন করতে পেরেছি।
চলো চলো।
এত ভক্তদের আগমন, মায়ের মন্দির থেকে ছাড়িয়ে যত দূর লাইন আছে সেই অবধি খুঁজতে লাইন তো আর শেষ এইখানে আর নেই।
তারপরে আমরা চলে গেলাম।
মানে প্রচুর ভক্তর আগমন হওয়ার ফলে এত লাইন হয়েছে, আমরা মিনিমাম 5000 জন ভক্ত পরে সেই লাইন পেয়েছি।
ওমা, আমরা টিপ করবো তো।
টানা 2 ঘন্টা লাইন দেওয়ার পর বহু কষ্টে আনন্দ এবং কষ্ট, মানে যা গরম পড়েছিল সেদিন, দিনটা ছিল 13ই জুলাই।
প্রচুর পরিমাণে ভিড় গাইস। লাইনটা দেখো। ওমা, টিপ পরবো তো।
তো তোমরা দেখতে পাচ্ছ এত ভক্তের আগমন দেখে মায়ের
দাঁড়াও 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 দাঁড়াও,
মানুষের
টানে সবাই চলে এসেছে মায়ের বাড়িতে, মায়ের কাছে। এই ভক্তরা বেশ আনন্দ সহকারে সবাই লাইন দাঁড়িয়েছিল।
লাইনটা দেখো।
লাইনে দাঁড়ানোর পর আমরাও নিজেদের লাইনটা খুঁজে পেলাম, মানে যেখানে শেষ হয়েছে লাইন তারপরেই আমরাও দাঁড়িয়ে, তারপরে টানা 2 ঘন্টা লাইন দেওয়ার পর আর চারিদিকে মায়ের মূর্তি, মায়ের মাকে সাজানোর জিনিস সমস্ত কিছু বিক্রি হচ্ছিল সাইড দু ধার দিয়ে রাস্তার, এবং জায়গায় জায়গায় ফুল, মালা, মিষ্টি, ভোগ, প্রসাদ এসব বিক্রি হচ্ছিল।
মায়ের এখনো এত লাইন, আর আমরা
মাকে দেওয়ার জন্য প্রসাদ আর কি, যেই আমরা যেগুলোকে বলি ডালা, সেগুলি বিক্রি হচ্ছিলো।
এখনো মনে হয় 1 ঘন্টা 2 ঘন্টা লাইন দিতে হবে আমাদের।
তারপর সেখান থেকে আমরাও একটা মায়ের মূর্তি কিনে নিয়ে এসেছি বাড়িতে। আমরা লাইনে দাঁড়ানোর পরেও ভক্তরা আরও আসছে, তোমরা দেখতে পাচ্ছ এত পরিমাণে ভিড় হয়েছিল। আমরা গেছিলাম রবিবার দিন, সেদিন প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এই যে মায়ের মন্দিরটার সামনেটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এরপরেই আমরা আস্তে আস্তে টানা 2 ঘন্টা লাইন দেওয়ার পর ভেতরে ঢুকতে পারলাম। অবশেষে আজকে মায়ের দর্শন করতে পারবো, কিছুতেই মনে হচ্ছিল না। তারপর মায়ের মন্দিরের সামনে প্রবেশ করলাম। তারপরে সিস্টেমটা বেশ সুন্দর, এখানে তুমি যে লাইন পাবে না, তোমাকে নর্মালি লাইন দিয়ে ঢুকতে হবে। তারপরে আমরা মায়ের মন্দিরের ভেতরে ঢুকে পড়লাম।
মা যদি টানে তাহলে আবার মায়ের দর্শন করতে পারবো আমরা। তখনও পর্যন্ত মায়ের দর্শন করা হয়নি। এরপরে লাইন ঠেলে আমরা যখন ভেতরে ঢুকলাম, মাকে দেখলাম, এত 2 ঘন্টার ক্লান্তি সব কোথায় যে চলে গেল মায়ের মুখটা দেখে দু চোখ জল। সবার চোখে সবার দিকে তাকালেই শুধু একটাই দেখতে পাবে, সবার মুখে হাসি, মায়ের দিকে তাকিয়ে থাকা সেই দৃশ্য কি বলবো।
তোমরাও দেখে বলো মায়ের মুখটা কি ভারী মিষ্টি লাগছে সেই মুখ দেখে। আর মন্দির থেকে তো বেরোনোর মনই নেই, কিন্তু তাও মায়ের কাছে পুজো সেরে আমরাও আস্তে আস্তে বাইরের পথে রওনা দিলাম। আর মায়ের মুখটা এত মিষ্টি যে লাগছে এত। এরপরেই আমরা পুজো সেরে বাইরে বেরিয়ে গেছিলাম। বন্ধুরা সবাই বলবে ভিডিওটা কেমন লেগেছে, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। পাশে থেকো, সাথে থেকো। বাই, আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।